নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি Calcutta university BA 5th semester Bangla honours DSEA-1 অর্থাৎ বাংলার সমাজ ও সংস্কৃতি পেপারের ফাইনাল সাজেশান। আমি তিনটে মডিউল থেকে দিয়ে দিচ্ছি। এই DSEA-1 পেপারটা কিন্তু খুব ডিফিকাল্ট, এটা মাথায় রাখবে, কারণ সেই বাঙালি নৃতাত্ত্বিক পরিচয় থেকে স্বাধীনতা পরবর্তী সময় পর্যন্ত বাংলার সমাজ সংস্কৃতি বিশাল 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 বড় সিলেবাস, কি নেই এখানে। তাই খুব ভালো করে রীতিমতো প্রচুর পরিমাণে পড়াশোনা করবে, কারণ তোমরা অবশ্যই জানো এই সেমিস্টারে ফেল করলে কিন্তু পরের বছরে আবার কমপ্লিট করতে হবে। তাই খুব ভালো করে প্রচুর পরিমাণে পড়াশোনা করবে এবং এই পেপারে কিন্তু বেশি পড়তে হবে, নোটসও বেশি এবং নোটসগুলোও ডিফিকাল্ট। তাই DSEA-1 বাংলার সমাজ সংস্কৃতি খুব ভালো করে পড়াশোনা করবে এবং শর্ট কোশ্চেনের উপর জোর দেবে, এর শর্ট কোশ্চেনগুলো জোর দেবে। তোমরা পাস এবং অনার্সের সবার জন্য যে সালের কোশ্চেনগুলো রয়েছে সেগুলো একটা সলভ করবে। আমি সময় পেলে অবশ্যই দিয়ে দেবো সালের কোশ্চেনগুলো সলভ করে। পাস এবং অনার্সের তো একই সিলেবাস DSEA-1-এ, আমি সময় পেলে অবশ্যই দেবো। চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো, অবশ্যই পেয়ে যাবে। তোমরা যদি পারো তো খুব ভালো, নিজেরা করে নিতে পারো। তবে যাই হোক না কেন এই পেপারটা খুব ভালো করে রীতিমতো প্রচুর পরিমাণে পড়াশোনা করবে, জোর দেবে বাংলার সমাজ ও সংস্কৃতি। আর যাদের ইতিহাসে ভালো দক্ষতা রয়েছে, জ্ঞান রয়েছে, তারা কিন্তু এই পেপারটা খুব ভালো পারবে। এবং বাংলা সাহিত্যের উপর যাদের, বিশেষ করে মধ্যযুগের উপর যাদের দখল রয়েছে ভালো, মধ্যযুগের উপর যাদের ভালো দক্ষতা রয়েছে, যাদের মনে রয়েছে ভালো, তোমরা পড়েছো, সবাই পড়েছো CC ওয়ানে মধ্যযুগ সবাই পড়েছো, যাদের মনে রয়েছে ভালো এবং ইতিহাস যারা ভালো পারে তারা কিন্তু এর শর্ট কোশ্চেনগুলো খুব ভালো পারবে। তবে এমন নয় যে অন্যরা পারবে না, যদি রীতিমতো ভালো করে পড়াশোনা করো, তিনটে মডিউল শর্ট কোশ্চেনগুলো আমি দেবো, একটা দেওয়া রয়েছে, এই নিয়ে একটা ভিডিও দেওয়া রয়েছে, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবং শর্ট কোশ্চেন সাল, বিশেষ করে সালেরগুলো আমি দেওয়ার চেষ্টা করবো, চ্যানেলের সঙ্গে থাকবে, পেয়ে যাবে। আর এই পেপারে যদি কোনো নোটস কারোর প্রয়োজন হয় বা অনলাইন ক্লাস যদি কারোর প্রয়োজন হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর দু একটা নোটস যদি মনে করো যে ইউটিউবে আপলোড করার প্রয়োজন আছে, কেউ পারছো না, কমেন্টস করে জানাও, আমি সেটা আপলোড করবো। Prantik Guide তোমাদের সেবায় রয়েছে, প্রয়োজনে রয়েছে, নিশ্চিতভাবে তোমরা যোগাযোগ করবে, কমেন্টস করবে, অবশ্যই সমস্ত কিছু পেয়ে যাবে। আর পরীক্ষার পূর্বে লাস্ট মিনিট ফাইনাল সাজেশান দেবো। আজকে তিনটে মডিউল থেকে আমি দিয়ে দিচ্ছি পুরোপুরি এবং স্টার মেরে দিচ্ছি, এইগুলোই পড়ো, এখন এইগুলোই পড়ে যাও। আর পরীক্ষার পূর্বে last minute final suggestion superstar কমস্টার অবশ্যই দিয়ে দেবো, চ্যানেলের সঙ্গে থাকো। Prantik Guide last minute final suggestion follow করতে কেউ মিস করবে না, কেউ ভুল করবে না। বারবার বলেছি 5th সেমিস্টার শুরুর আগে থেকে যে এই সেমিস্টার এবং 6th সেমিস্টার 80 থেকে 85% পাওয়ার জায়গা, 80 থেকে 85% মার্কস কিন্তু পাওয়া যায়, কারণ এই সেমিস্টারগুলো সহজ। তবে সময় দিয়ে পড়তে হবে, এটা কিন্তু মাথায় রেখো। পড়বো না বা অল্প পড়ে আমি বিশাল কিছু চাহিদা করবো, এটা কিন্তু নয়। প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হবে, তাহলে কিন্তু সম্ভব হবে ভালো রেজাল্ট করার। মোটামুটি তোমরা ভালো করে পড়াশোনা করো, যদি কোনো সমস্যা হয় যোগাযোগ করো, কমেন্টস করে জানিও, অবশ্যই আমি আমার মতো করে যথাসাধ্য চেষ্টা করব। আর অনেকে যে প্রশ্নগুলো তোমরা কমেন্টসে লিখেছিলে সেই প্রশ্নগুলো আমি আপলোড করব ধীরে ধীরে, নিশ্চিত থাকো সমস্ত কিছু পেয়ে যাবে।
তাহলে আমি বলে যাচ্ছি কোশ্চেনগুলো লিখে নাও, বা যারা লিখেছিলে তারা দাগ দিয়ে নেবে, স্টার মেরে নেবে, আমি বলে যাচ্ছি। মডিউল ওয়ানে বাঙালি জাতির নৃতাত্ত্বিক পরিচয় উল্লেখ করো। বাঙালি জাতির নৃতাত্ত্বিক পরিচয় উল্লেখ করো। দ্বিতীয় প্রশ্ন, প্রাচীন বাংলার সমাজ কাঠামো সম্পর্কে যা জানো লেখো। প্রাচীন বাংলার সমাজ কাঠামো সম্পর্কে যা জানো লেখো। প্রাচীন বঙ্গদেশে বৌদ্ধ ধর্মের প্রভাব সম্পর্কে আলোচনা করো। বাংলার রাজনৈতিক ইতিহাসে পাল রাজবংশের ইতিহাস, বাংলার রাজনৈতিক ইতিহাসে পাল রাজবংশের ইতিহাস আলোচনা করো। বাঙালির সংস্কৃতিতে চৈতন্য সংস্কৃতির গুরুত্ব আলোচনা করো। বাঙালির সংস্কৃতিতে চৈতন্য সংস্কৃতির গুরুত্ব আলোচনা করো, অথবা সমাজ ও সাহিত্যে চৈতন্যদেবের অবদান। এবার মডিউল ওয়ান থেকে তোমরা 5 নম্বরের জন্য লিখে নেবে প্রাচীন বাংলা কৃষি বা ধান উৎপাদনের যে মূল উৎস, ইলিয়াস শাহী বংশ, ষড়গোস্বামী, প্রাচীন বাংলার ভৌগোলিক বৈশিষ্ট্য, বৈষ্ণব ধর্ম, নাথ ধর্ম, প্রাচীন বাংলার জনপদ, 5টি যে জনপদ সে করা। শুধু এই 5টা জনপদ লিখলে হয়ে যাবে, মাৎসনায় আর তুর্কি যুগ বা তুর্কি আক্রমণ বা অন্ধকার যুগ, এই কটা স্টার মেরে নেবে তোমরা আপাতত। প্রাচীন বাঙালি জাতির নৃতাত্ত্বিক পরিচয় উল্লেখ করো, বাঙালি জাতির নৃতাত্ত্বিক পরিচয় উল্লেখ করো এটা, আর প্রাচীন বাংলার সমাজ কাঠামো এটা, বাঙালির সংস্কৃতিতে চৈতন্য সংস্কৃতির গুরুত্ব, চৈতন্যদেব খুব ইম্পর্ট্যান্ট, দামি দামি প্রশ্ন এটা কিন্তু। বাঙালির সংস্কৃতিতে চৈতন্য সংস্কৃতির গুরুত্ব বা সমাজ সাহিত্যে চৈতন্যদেবের অবদান এটা, আর পাল রাজবংশের ইতিহাস, এটা এক্সট্রা হিসাবে করে রাখো এই কটা। আর প্রাচীন বাংলার সমাজ কাঠামো, এই চারটে মোটামুটি এখান থেকে স্টার মেরে নাও আপাতত। লাস্ট মিনিট ফাইনাল সাজেশন যখন দেবো তখন এখান থেকে আরও কমিয়ে দেবো, নিশ্চিত থাকো। তাহলে বাঙালি জাতির নৃতাত্ত্বিক পরিচয়, বাংলা সমাজ কাঠামো, পাল রাজবংশ আর চৈতন্য সংস্কৃতি। পাঁচের জন্য স্টার মেরে নেবে তোমরা এখান থেকে প্রাচীন বাংলার কৃষি, ইলিয়াস শাহী বংশ, ষড়গোস্বামী, প্রাচীন বাংলার ভৌগোলিক বৈশিষ্ট্য আর মাৎসনায়, এই কটা। আর এক্সট্রা হিসাবে অন্ধকার যুগ বা তুর্কি এক্সট্রা, এটা অন্ধকার যুগ তোমাদের পড়তেই হবে, সারা জীবনের জন্য মনে রাখতেই হবে, কারণ তোমরা স্টুডেন্ট বা টিচার হবে যখন পড়বে বা হায়ার এডুকেশন যাই করো না কেন। এবং মডিউল ওয়ানটা মধ্যযুগটাই দাঁড়িয়ে রয়েছে কিন্তু অন্ধকার যুগের উপর, তাই অন্ধকার যুগ তোমাদের পড়তেই হবে। তাই এটা আর কোশ্চেনের মধ্যে আমি ইনক্লুড করছি না, কারণ অন্ধকার যুগ না পড়লে কিন্তু, অন্ধকার যুগ না মনে রাখলে তোমরা মডিউল ওয়ান বা বাংলা সাহিত্যের মধ্যযুগটা কিন্তু তোমাদের দখলে থাকবে না, ভালো জানা থাকবে না। অন্ধকার যুগ পড়তেই হবে। সুকুমার সেনের বইটা পড়ো বা অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের বইটা পড়ো, ওখানে অন্ধকার যুগ ভালো পাবে। মডিউল টু থেকে করবে সমাজ সংস্কারক হিসাবে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। সমাজ সংস্কার হিসাবে বিদ্যাসাগরের অবদান, নীল বিদ্রোহের প্রেক্ষাপট গুরুত্ব, নীল বিদ্রোহ, আর বঙ্গদেশে মুক্ত চিন্তার বিকাশে ডিরোজিওর প্রভাব, বঙ্গদেশে মুক্তচিন্তার বিকাশে ডিরোজিওর প্রভাব, আর বাংলায় ইংরেজি শিক্ষার প্রসার সম্পর্কে যা জানো লেখো, এই কটা। এখান থেকে স্টার মেরে নাও তাহলে বিদ্যাসাগর, নীল বিদ্রোহ আর বঙ্গদেশে মুক্তচিন্তার বিকাশে ডিরোজিওর প্রভাব, এই তিনটে, বিদ্যাসাগর, নীল বিদ্রোহ আর ডিরোজিও, এই কটা। যারা মোটামুটি ইতিহাস ছিল, যারা ইতিহাস নিয়েছিল 4th সেমিস্টারে, ওই ইতিহাসের নোটসগুলো লিখে দিও, হয়ে যাবে, নিশ্চিত থাকো। মডিউল 2 থেকে 5-এর জন্য করবে সাঁওতাল বিদ্রোহ, ফকির আন্দোলন, আত্মীয় সভা, রামকৃষ্ণ মিশন, ব্রাহ্ম সমাজ, রাজা রামমোহন রায়, এটা একটু দেখে রাখবে, হিন্দু কলেজ, বেথুন সোসাইটি। সাঁওতাল বিদ্রোহ, ফকির আন্দোলন, আত্মীয় সভা, রামকৃষ্ণ মিশন, ব্রাহ্ম সমাজ, রাজা রামমোহন রায়, একটু দেখে রাখবে, বেথুন সোসাইটি, হিন্দু কলেজ। হলো স্টার মারবে তোমরা সাঁওতাল বিদ্রোহ, ফকির আন্দোলন, আত্মীয় সভা, রামকৃষ্ণ মিশন, হিন্দু কলেজ, ব্রাহ্ম সমাজ, একটা স্টার মেরে নেবে। এবার যাবো মডিউল 3-তে। মডিউল 3 থেকে করবে খাদ্য আন্দোলন, খাদ্য আন্দোলনটা করবে, খাদ্য আন্দোলন। স্বাধীনতা পূর্ববর্তী ভারতবর্ষে বাঙালি মুসলমানের স্বতন্ত্র জাতিসত্তা বিকশিত হওয়ার কারণগুলি আলোচনা করো। স্বাধীনতা পূর্ববর্তী ভারতবর্ষে বাঙালি মুসলমানের স্বতন্ত্র জাতিসত্তা বিকশিত হওয়ার কারণগুলি আলোচনা করো। বাংলার রাজনৈতিক আন্দোলনের ইতিহাসে নকশাল আন্দোলনের গুরুত্ব বিচার করো। বাংলার রাজনৈতিক আন্দোলনের ইতিহাসে নকশাল আন্দোলনের গুরুত্ব বিচার করো। আর বঙ্গভঙ্গ আন্দোলনে রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকার স্বরূপ ও তাৎপর্য আলোচনা করো। বঙ্গভঙ্গ আন্দোলনে রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা। দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা কীভাবে পশ্চিমবঙ্গে প্রভাব ফেলেছিল তা তোমার নিজের ভাষায় লেখো। 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সূত্রে বাঙালির জাতিসত্তা কীভাবে পুনরুজ্জীবিত হয়েছিল সে বিষয়ে আলোচনা করো। দেশভাগের বিপর্যয় বাঙালির জীবনে একটা ট্র্যাজেডি আলোচনা করো। প্রান্তবর্গ বা দলিত জনগোষ্ঠীর জাগরণ, এই কটা এখান থেকে স্টার মেরে দিচ্ছে। মডিউল 3 থেকে তোমরা 5-এর জন্য করবে 52-র ভাষা আন্দোলন, মতুয়া জনগোষ্ঠী, বরাক উপত্যকা আন্দোলন, দেশভাগজনিত সমস্যার প্রভাব, দেশভাগ ও বাংলা সাহিত্য, তেভাগা আন্দোলন, উদ্বাস্তু সমস্যা আর দলিত অধিকার নিয়ে গান্ধীজি ও আম্বেদকরের বিতর্কের সংক্ষিপ্ত পরিচয় দাও, এই কটা করবে। এবারে মডিউল 3 থেকে স্টার মেরে নাও, খাদ্য আন্দোলনটা স্টার মারো, স্বাধীনতা পূর্ববর্তী ভারতবর্ষে বাঙালি মুসলমানের স্বতন্ত্র জাতিসত্তা বিকশিত হওয়ার কারণগুলি আলোচনা করো, স্টার মারো। আর নকশাল আন্দোলন স্টার মারো, নকশাল আন্দোলন। আর দেশভাগের দিক দিয়ে করবে তোমরা স্টার মারবে বঙ্গভঙ্গ আন্দোলনের রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা এবং 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সূত্রে বাঙালি জাতিসত্তা কীভাবে পুনরুজ্জীবিত হয়েছিল এটা, দেশভাগের বিপর্যয় বাঙালি জীবনে একটা ট্র্যাজেডি, একটা স্টার মারবে। পাঁচের জন্য স্টার মারবে 52-র ভাষা আন্দোলন, মতুয়া জনগোষ্ঠীর আন্দোলন, বরাক উপত্যকার আন্দোলন, তেভাগা আন্দোলন, উদ্বাস্তু সমস্যা আর দেশভাগ ও বাংলা সাহিত্য, এই কটা হলো। একটা অনেক কমিয়ে দিলাম, অনেক, কারণ হিউজ প্রশ্ন হয়। স্টার মারলাম যে কটা সে কটাই পড়ো, আশা করছি হয়ে যাবে।
এর থেকে কমাতে গেলে সেটা লাস্ট মিনিট ফাইনাল সাজেশনের জন্য অপেক্ষা করতে হবে, লাস্ট মিনিট ফাইনাল সাজেশনের জন্য। তাও আমি বলে রাখছি, তোমরা খুব ভালো করে যেগুলো করবে বেশি বেশি করে করবে। আপাতত নৃতাত্ত্বিক পরিচয়, চৈতন্য সংস্কৃতি, সমাজ কাঠামো, নৃতাত্ত্বিক পরিচয়, চৈতন্য সংস্কৃতি, সমাজ কাঠামো, সিরিয়ালি সাজাও 1 2 3 করে, আমি যেমনভাবে বলছি এটা খুব ভালো করে শোনো। মডিউল 2 থেকে সিরিয়ালি সাজাবে বিদ্যাসাগর, নীল বিদ্রোহ, তারপর ডিরোজিও, বিদ্যাসাগর, নীল বিদ্রোহ, তারপর ডিরোজিও। মডিউল 3 থেকে সাজাবে তোমরা খাদ্য আন্দোলন, নকশাল আন্দোলন, খাদ্য আন্দোলন, নকশাল আন্দোলন, আর বঙ্গভঙ্গ থেকে একটা কিন্তু আসবেই। তাই 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সূত্রে বাঙালি জাতিসত্তা কীভাবে পুনরুজ্জীবিত হয়েছিল এবং বঙ্গভঙ্গ আন্দোলনে রবীন্দ্রনাথের ভূমিকা, এটা মোটামুটি স্টার মার্ক। আর তারপরে হচ্ছে স্বাধীনতা পূর্ববর্তী ভারতবর্ষে বাঙালি মুসলমানের স্বতন্ত্র জাতিসত্তা বিকশিত হওয়ার কারণ। আর দেশভাগের বিপর্যয় বাঙালি জীবনে একটা ট্র্যাজেডি, দেখবে ওই নোটসের সঙ্গে কিন্তু দেশভাগ ও বাংলা সাহিত্য ইনক্লুড আছে, তাই ওটা করে রাখবে, কারণ ওটা 5-এও আসতে পারে। ক্লিয়ার? 5-এর জন্য বেশি বেশি স্টার মেরে নেবে মোটামুটি প্রাচীন বাংলার কৃষি বা ধান উৎপাদনের কোনো একটা মোটামুটি, ষড়গোস্বামী, প্রাচীন বাংলার ভৌগোলিক বৈশিষ্ট্য, মাৎস্যন্যায় আর ইলিয়াস শাহীটা এক্সট্রা হিসাবে। বোঝা গেল? মডিউল 2 থেকে 5-এর জন্য স্টার মারবে ফকির আন্দোলন, সাঁওতাল বিদ্রোহ, আত্মীয় সভা, রামকৃষ্ণ মিশন আর হিন্দু কলেজ, এই কটা। এটা যারা মনটা বলে রাখবেন, দেখে রাখবে, কারণ এটা আর নতুন করে কিছু নেই। তোমার সেই বাংলার যারা একদম পড়বে না, বাংলা নোটসটা লিখে দেবে, অন্তত হয়ে যাবে। মডিউল 3 থেকে 5-এর জন্য স্টার মারবে 52-র ভাষা আন্দোলন, মতুয়া জনগোষ্ঠীর আন্দোলন, বরাক উপত্যকার আন্দোলন, এই তিনটে, তেভাগা আন্দোলন, উদ্বাস্তু সমস্যা, আর দেশভাগ ও বাংলা সাহিত্য যেটা রয়েছে এটা মোটামুটি 10 5 মোটামুটি একটা করে রেখো। দিয়ে দিলাম এমনভাবে, এর থেকে আর কমাতে পারলাম না। এবার যদি কমাই সেই লাস্ট মিনিট ফাইনাল সাজেশনে অবশ্যই অবশ্যই কমাবো। চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে রাখো, আর যদি নোটস প্রয়োজন হয় বা অনলাইন ক্লাস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে।